এসো মনের মানুষ মদের মিলনে, এসো মনের মানুষ।
দুইজনের হইল দ্বন্দ্ব, সবাই বুঝার বালা মন্দ, গুরু শিষ্যর এক সম্বন্ধ, দুইজনে বরাবরে। নয়ন বাবু একটুখানি বাড়ি বাবু
মানুষ।
হ্যালো,
কিসের জোটক চলো তিন টানা টানি করা পরে নিয়ে এলে শেষ করে দিতে।
নিশিত প্রভাত হইল, গানের পালা সাঙ্গ হল, গুরু শিষ্য ডুবে গেল যোটকের সন্নিধানে। আমার অন্যায় হবে যোটক প্রকাশ করবেন ভক্তগণ।
Hello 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 hello.
এখন কি যোটক দিতে বাবা জিয়ারা ওনারা জিয়ান ফোন হ্যাঁ আয় আয় দিও না, যে উদ্দেশ্যে ফুটি করা দিয়ে মনসা যে চন্দ্রধর খন্ডিকা তুমি জ্বর, আসল কথা প্রকাশ করো খুলিয়া ওই সন্ধানে, আসল কথা খুলিয়া বলো এই সবাই সন্ধান।
আমি যখন ছোট মানুষ, লক্ষ্য করবেন করিয়া হুঁশ, রাজা চন্দ্রধরের দিকে যাই, শিবের নন্দিনী তোমায় জগৎ বিশ্ব হরিমাই। আমি মা তোমাকে মনসা বানাইলাম, চন্দ্রধর ভবে তাই। ও মাই একটা কথা তোমার চরণে অদমে মিনতি জানাই। বাংলাদেশের চীন, নেপাল, জার্মানিতে সকলে ঘুরিয়া যায়, সম্পদ রাজ্যে তোমার আগমন মনে নাহি বুঝতে পাই। এত এত দেশ বাকি থাকিতে চন্দ্রধরের পুরীতে কেন আগমন হয়? ধন্য কথা প্রকাশ কর ভক্তের মূল বিষয়।
মূল বিষয়।
আরে শোনো মাগো জগৎ জননী, সম্পদ নগরে এলেন
আমরা বুঝছেন জোর থই দে ন বুঝন দে। এবার মাছ মনসার হতে এতিম দেশ চাইয়ে দে তুই সম্পন্ন নগরীকে তোমার নজরকে বেশি
হ্যালো হ্যালো।
হয় বিশ্ব সারা ভাত
এটাকে গেলা কথা দূর। আসলে চন্দ্রধর আর ফন্ন হইবি আর গুরু ভাই, আর গুরু যেন শিব, চন্দ্রধরের গুরু শিব। তো গুরু ভাইয়ের কাছে গেলে
হলে হলে
বিপদ হইলে তোমার হস্তে আমিও বলিও লইতাম চাই, তুমি বলি দিলে আমায় দিব বিশ্ব সভা।
আমার বলি দিম তো ঠিক আছে। এখন অনায় চিন্তা করি যে জার্মান, জাপান, নেপাল, ভুটান, চীন, ভারত, মায়ানমার এদিকে জায়গা থাকতে এই চন্দ্রধরের রাজ্যের মধ্যে তোমার তুই কি লাইলে বলি তো তুই পাইবে, কিন্তু এখন নয়।
আমার ঘোড়ার বান্ধিয়ে দে
তুই তুই বলি লজ্জা না করিব, তুই আই বলি দিতে, কিন্তু যদি তুই বলি লইলে ফেললে আই হলা গাছের বলি দিম।
হলা হলা ধরলি রে ভাই।
মা তোমাকে আমি প্রকাশ করি, তুমি ছোট, তুমি গিয়েছিলে একদিন জালো মালোর বাড়ি। শোনো মা জননী তোমার তাই
হাই
জালু মালু জল ফেলিল, জালু মালু জাল ফেলিল, সাগরেতে মাছ নপাই।
হাই
তোমার নামে জাল ফেলিল, দুইটা গট দেখা যায়,
যাই
সেই দুটো মাথায় নিয়া জালু মালুর বাড়ি যায়।
যাই
আমার বউ মন সনকাকে স্বপনে দেখাইলা,
হাই হাই
শোনক সনকা সুন্দরী,
ধরি
আমার পরিচয় জানো জয় মা বিষহরি।
হরে
জালু মালুর বাড়িতে গিয়া গট বাড়ি মাথায় নিয়া সম্পর্কে চাই আনো তাই,
আহা হাই হাই
পুত্র পরিজনে সুখে থাকবে সংসারেতে তাই।
হাই
আমার বউ জালু মালুর কাছে গিয়া শত মন স্বর্ণ দিয়া তোমাকে আনিল তাই,
হাই
মন আনন্দে বিষহরি আমার কাছে পূজা পাই।
হাই
একবারে সোজা, একদিকে বলি আর একদিকে গড় জোন লগিয়ম তার গট, যে গটে আমার আসন রয়,
কি হ আহা হাই
পাতাল থেকে উদয় হয়, আমার ঘর লই গেল সোনা খাতে দেখি না ভাই,
I
I বড় ভাইম ফুজো ভাইম, অসুবিধা কিছু নাই।
নাই
কারণ চন্দ্র রাজনে যদি আর পূজা নকরে, পৃথিবীতে পূজা কেউ করবে না রকিয়া, সেই জন্য সম্পর্কেতে গেছি আমি চলিয়া।
চলিয়ে
আরো একখান আরো আত্মীয় গুরু ভাই নয় নে, গুরু ভাই কারণ বোন গেল অসুবিধা আছে না।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই যে একখান হতা কই, এটা একখান হতা ইতারা বারবার আর বারে গিয়ে তো হইয়ে এই ফুজুয়া সল কাটা দিয়ে সল খাড়িতে পারিবে, খাইতে পারিবে, এবার না খাইতে নহইও হয়ে গিয়ে। কিন্তু সল খাড়িবার আগতে যদি তোমার নিয়ে তাই নয় ইতিহারত ঘরের আর নকরলে কমলাম না।
ও
আর আর মাইয়ের জামাই আই বলে কর সল নকিনিলে না, সল আজ উৎসর্গ নগর মশলা কিনি ফেলাইও, ইন ফুজো নইব কিছু নইব,
বাপিনি জামাই আইব।
I
খাড়ন্য ধরন্য কিনি নিয়া খুড়ন্য রাঁধন্য আষ্টজন হইব নরকবাসী।
আহাই আহাই সনিয়াসি
কি করিলাম আমি আসি, মনকে তুমি বলি দাও, শৈলী ফুকে দেখো না,
দেখো না
খামো খাম শক্তি ইন তুমি বলি দিও, ক্রোধ রাগ খিলমেললি আর মাথা ফাড়ি দিব, হাত ফাড়ি দিব, ক্রোধ বলি দিও, লোভ লোভ বলি দিও, চারতলা করি আবার বল্টু কত গেলে উঠি দিয়ে
আমো ও মারি বড় মাথাও পাই ও কিলে রাজি
আবার আরেকটা
চারিতলা জমা ফেলে বল্টু ও কি আর হয়তো গুড় মুখে রেখে হয়তো ফুয়া চাই ফেলে আর তালা করি বেড়ে।
ও
লোভ মোহ মত মাসাজি এই সৌয়ারিহু দমন করো।
বাতাজি
সর্বভুগরে যে দমন করতে পারে সে স্বয়ং ঈশ্বরকে জয় করতে পারে।
বাহ
সুন্দর কথা বলেছেন আমার দাদি শহরী।
আহাই
একটি কথা প্রকাশ করি, ওমা, আমরা তোমার গড আনি সাদরে পূজা করি, তাই
প্রকাশ করি তাই
চতুর্দিকে বন্ধ, একটা দরজা খোলা থাক।
আয়
অর্থাৎ পঞ্চমুখী গড় যেটা দিক বন্ধ থাকে, শুধু একটা খোলা থাকে।
बोलाता है
আর কচুর ফুয়া কেন দিতে হয়?
আহাই
কচুর ফুয়ার ভিতরে কচুর ফুয়া করলে গুড়ি গুড়ি হতো কি দানা পরে।
ও দানা বলে
আবার এই স্বয়ং ঈশ্বর কিন্তু চান নামাইবে প্রচুর বাবা গিয়া যেতিন দে যেতিন দে বেগিন ওষুধ ইন বেগিন আর রোগর ওষুধ।
এই সাগর এই সাগর দানা ও এলার্জি দিয়ে বেগিনের ধরে
আচ্ছা, বাঁশপাতা তো বাজে কোনো ওষুধ না
এই বাসা বাসা নদীব না ইন দিও বাচ্চুমা তো দে বাসা তো দে ব্যাগ কিন দিব।
না বাসা পাতা হদন দে বছর হ্যাঁ।
ওষুধ ইন যা ওই রাহালত গলে এর এই সামগ্রী ন পাই দে, বাঁশ পাতা দি, গরু ফুফা দি, পদ্ম ফলন দি ইন দি করছে।
ফাতা ফাতা ন দেখে, ফাতা ন দেখে।
পুজোয় কিন্ন পুজো হইলে তোমার মনকে আগে শুদ্ধ করো।
হরিবল হরিবল।
মনের পূজা যেজন করে,
I
বনের পূজার দরকার নয় রে। এইসব দিতে হয় রে বন্ধু ওষুধীয় কারণে।
হরনে
তুমি দেওয়া হতে বাঁশ পাতা চিবে পাতা মনসা বনি তুমি দিয়ে হতে পদ্ম ইন বেগিন তোমার আর ওষুধ, তোমার আর ওষুধ যে তোমারা বৈশাখ মাস ফাঁসান কত নয় গন্ড তরকারি
আদনি ও
আইয়া
ই রাতে ক ইন পূজা করলে তোমার রোগ সারি যাইব, ইন যত পারো তত দিবে।
ফাতা
কিন্তু বাজি এডিলেন করে সল কিনি গেলে তোমার এবার চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে মানে ওটা তুমি কত বাউন্ন হাজার আইসে ফতার মাথার লিজেন সিং লাগাইতে চায় খারিবার লখন পারে তাহলে পুজো নইব, পুজো নইব।
ফাতা আরে দিবে।
মনকে সোজা করলে তোমার পুজো হইব।
হরিবল।
আত্মসমর্পণ যেজন করে ভগবানকে পাইতে পারে, মা মনস পাইবে পরে।
পাইতে পারে
এখন আমরা বলতে চাই যথেষ্ট আজান দিব বড় বাসুজার।
চাই।
আর এই এই ছোট ছোট হওয়া কলে আসলে কলে বহুত কষ্ট করি এই অনুষ্ঠান করি। আগামী দিন যদি বাঁচি থাকব আর আরে আনিব, আপনাদের আমি গান দিব আগামী দিন এই পরে
আহা হাই। পরে
ভুল ত্রুটি হলে তাই সবার কাছে ক্ষমা চাই।
হাই। আমার
ক্ষমা যে মহত্বের লক্ষণ বসে আছি এই আসরে। মনসা চন্দ্রধর মিলি গেলাম।
এসো মনের মানুষ মধুর মিলনে, এসো মনের মানুষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।